হরিয়ানায় অনুষ্ঠিত জাতীয় স্ট্রেংথ লিফটিংয়ে বাংলার জয় জয়কার। গোটা দেশের মধ্যে চ্যাম্পিয়ন্স অব the champion শিলিগুড়ির শর্মিষ্ঠা লাহিড়ী। হরিয়ানার লোহারুতে অনুষ্ঠিত জাতীয় strength lifting and incline bench press প্রতিযোগিতায় জয় জয়কার হল বাংলার। গত পয়লা জানুয়ারি থেকে পাঁচই জানুয়ারি পর্যন্ত দেশের বাইশটি রাজ্য থেকে বারোশো জন প্রতিযোগী সেই জাতীয় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিভিন্ন বিভাগে। বাংলা থেকে খেলোয়াড় এবং রেফারি মিলিয়ে পঞ্চাশ জন তাতে অংশ নেন। সাব জুনিয়র থেকে জুনিয়র এবং সিনিয়র বিভাগে বাংলার প্রতিযোগীরা সোনা, রূপা, ব্রোঞ্জ জয় করে বাংলার মুখ উজ্জ্বল করেছেন। এর মধ্যে শিলিগুড়ি ভারতনগর নিবাসী Sharmistha Lahiri champions of the champion trophy তথা স্ট্রং ওম্যান ট্রফি জিতে বাংলা তথা শিলিগুড়ির সুনাম উঁচুতে মেলে ধরেছেন। মহিলা বিভাগে গোটা দেশের মধ্যে এক দৃষ্টান্তমূলক পারফরমেন্স দেখিয়ে সকলের হাততালি কুড়িয়ে নিয়েছেন শর্মিষ্ঠা দেবী। তিনি ছাড়াও সেই জাতীয় প্রতিযোগিতায় বাংলার হয়ে যাঁরা পুরুষ ও মহিলা শাখায় সাব জুনিয়র, জুনিয়র সহ অন্য বিভাগে সোনা, রূপা ও ব্রোঞ্জ পেয়েছেন তারা হল শৈবাল নাগ, বাবাই মাহালি, শিলাদিত্য ঘোষ, মহফুজ রহমান, পিন্টু সাউ, তরুণ দাস, অনিশ সাউ, অশোক ঘোষ, শুভদীপ মণ্ডল, চিরঞ্জিত মুখোপাধ্যায়, আস্থা লাহিড়ী, পায়েল বর্মন, ফাল্গুনী দাস, প্রিয়া চিত্রকর, বনানী বিশ্বাস, চন্দন বর্মন ও রিয়া দাস।